একদম দোকানের মতো বাড়িতেই কিভাবে চিকেন কিমা পিৎজা বানাবেন সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি শেয়ার করব। যারা প্রথমবার বানাবে তারাও কিন্তু পারফেক্টলি বানাতে পারবে। তো চিকেন পিৎজা বানানোর জন্য ফার্স্টেই আমি পিৎজার যে ডোটা হয় মানে রুটিটা হয় সেটা রেডি করে নেব। এখানে মেজারমেন্ট কাপের আমি 2 কাপ নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। এটা যেহেতু ছোট চামচ ছিল সে কারণে আমি 2 টেবিল চামচ নিয়েছি, আপনারা চাইলে 1 টেবিল চামচও নিতে পারেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, আর এখানে 1.5 টেবিল চামচ মানে ওই প্রায় 2 টেবিল চামচ মতো দিয়েছিলাম ইস্ট। ইস্টটা অবশ্যই ভালো মানের দেবেন, আর যেন বেশি দিন পুরনো না হয় সেই রকম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি দিনের হয়ে গেলে কিন্তু ডোটা অতটা পারফেক্টলি হয় না আর পিৎজাটা খেতেও ভালো লাগবে না। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। এখানে পানি দিয়েও ডোটাকে রেডি করে নেওয়া যায়, তবে যদি আপনারা দুধ দিয়ে রেডি করে নেন তাহলে কিন্তু পিৎজাটা খেতে বেশি ভালো লাগবে। সেই কারণে উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু ডোটাকে মানে রেডি করে নিয়েছি। এবার খুব ভালো মতো মাখা হয়ে যেয়ে একটা চিটচিটে ভাব আসবে, তখনই আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে বাটার। বাটারটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তবে বাটার যদি না থাকে তাহলে কিন্তু আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার বাটার দিয়ে কিন্তু খুব ভালো মতো করে মেখে নিতে হবে। বাটার দেওয়ার পর যে হাতে চিপকিয়ে লেগে থাকবে সেটা একদমই চিপকিয়ে লেগে থাকবে না, খুব ভালো মতো খুলে চলে আসবে। একটু নরম করে ডোটাকে রেডি করে রাখবেন। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা 40 মিনিটও রেখে দিতে পারেন। 40 মিনিট রাখলেও কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে যায়। আর একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। ওইদিকে আমি ময়দাটাকে মানে রেস্টে রেখে দিয়ে এটাকে আমি চিকেনটাকে এবার আমি চিকেনের কিমাটাকে রেডি করে নেব। বনলেস চিকেন নিয়ে নিয়েছি, হাড় ছাড়া মাংসগুলো নিয়ে নিতে হবে। এবার এটাকে একদম ছোট ছোট করে কিমা করে নিতে হবে। যতটা পারবেন ছোট ছোট করে কিমা করে নেবেন। আর এইরকম ছুরি দিয়ে কিন্তু কিমাটাকে করে নিতে হবে। আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু একদম পেস্ট হয়ে যাবে। এরকম করে ছোট ছোট করে কিমা করে নিলে কিন্তু এটাই খেতে বেশি ভালো লাগে। এটার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। ব্যাস, আর কোনো মশলাই লাগবে না। এবার দিয়ে দিতে হবে এখানে পিৎজার যে সসটা হয় সেটাই দিয়ে দিলাম 2 টেবিল চামচ। 2 থেকে 3 টেবিল চামচ আপনারা পিৎজার সসটা দিয়ে দেবেন। এবার খুব ভালো মতো মেখিয়ে নিতে হবে। হাতে সময় থাকলে আপনারা 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন কিংবা সঙ্গে সঙ্গেও কিন্তু এটাকে রেডি করে নিতে পারেন। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ বাটার। ওই 3 টেবিল চামচ মতো বাটার দিয়েছিলাম। এটা কিন্তু একদম আমার নিজের রেসিপিতে বানাচ্ছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাটারটা যখন গলে গলে আসবে আমি চিকেনের কিমাটাকে দিয়ে দেব। এই তো মাংসর কিমাটাকে দিয়ে এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। যেহেতু চিকেনটাকে একদম ছোট ছোট করা হয়েছে, রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না। এবার গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে দিয়ে 6 থেকে 7 মিনিট একটু ভাজা ভাজা হয়ে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে। আমার কিন্তু চিকেনের কিমাটা একদম রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে পিৎজার ডোটাও কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে।
কতটা ফুলে এসেছিল। আসলে ক্যামেরা অন করার আগে কিন্তু আমার সেটা ঢাকনাটা খোলা হয়ে গিয়েছিল, সেই কারণে দেখানো হলো না। তবে আপনারা মাখার সময়তেই বুঝতে পারলেন একদম সফট হয়ে গিয়েছে আর খুব ভালো মতো কিন্তু ডোটা রেডিও হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা পরিমাণে ডো নিয়ে নিলাম, যেহেতু অনেকটাই রেডি রেখেছিলাম সেই কারণে সবটুকু নিয়ে নিই। অল্প অল্প শুকনো ময়দা দিয়ে এরকম করে বেলুন দিয়ে আপনারা বেলে নিতেও পারেন কিংবা হাত দিয়েও কিন্তু এটা সেট করা যায়। এবার পিৎজাটাকে যেটাতে বেক করে নেবেন সেটার মধ্যে কিছুটা পরিমাণে বাটার এভাবে ব্রাশ করে নিতে হবে। বাটারটা দিলে কিন্তু পিৎজার যে কালারটা খুব সুন্দর আসে, সে কারণে অল্প একটু আমি বাটার ব্রাশ করে দিয়ে রুটিটাকে সেট করে নিয়ে এইরকম কাঁটা চামচ দিয়ে কিন্তু একটু ফুটো ফুটো করে নিতে হবে, না হলে বেক করার সময় একদম রুটিটা ফুলে যাবে। এরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিলে কিন্তু একদমই ফুলে ফেপে উঠবে না। দিয়ে দিলাম ফার্স্টে আমি পিৎজার সস। আপনাদের পছন্দ মতো পিৎজার সস দেবেন। আমি কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, যেহেতু বাচ্চারা খেতে একটু বেশি পছন্দ করে, তো অনেকটা পরিমাণে পিৎজার সস দিয়ে এবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম এই তো চিজটা। আর চিকেন কিমা পিৎজাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, শুধু চিকেনটা থাকলেই কিন্তু হয়ে যাবে। তো আমি কিন্তু একদম দোকানের মতো করে করছি, সে কারণে আমি এক্সট্রা কোনো কিছুই দেবো না। তাও অল্প করে আমি কর্ন দিয়ে দিয়েছিলাম, ওই 2-3টে মানে 5-6টা মতো কর্ন দিয়েছিলাম ওপর দিয়ে। এবার আমি দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে চিকেন কিমা, মানে মাংসের কিমাটাকে যেটা রেডি করে রাখলাম সেটাই দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে দিয়েছিলাম, যেহেতু মাংস ছাড়া আমি কিছুই দেবো না সে কারণে। আবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিজ। চিজের পরিমাণ একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমি বেশি পরিমাণে একটু চিজটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গিয়েছে। ওপর দিয়ে কিছুটা অরিগানো ছিটিয়ে দেবো, আর ওপর দিয়ে কিছুটা আমি দিয়েছিলাম চিলি ফ্লেক্স, মানে ওই 1 টেবিল চামচ করে দিয়েছিলাম। কিছুটা পরিমাণে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। এইদিকে আমি একটা কড়াইকে 5 মিনিট প্রি হিট করে দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছিলাম ওই 20 মিনিট মতো, 15 থেকে 20 মিনিটে, 20 মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে গিয়েছিল পিৎজাটা। আমার মাত্র 20 মিনিট লেগেছিল। আর কতটা সুন্দর হয়েছে আর ইয়ামি হয়েছে, রুটিটাও কিন্তু সুন্দর সফট।